নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিওর আজকের আলোচ্য বিষয় হচ্ছে বৃষ্টি। তো বৃষ্টি তো স্কুটি চালাচ্ছে, ওরে বাবা, ভাবা যায় যে এতখানি অসুস্থ সে স্কুটি চালাচ্ছে। মানে তার সুস্থতার, তার অপারেশনটা কি হলো আমি বুঝতে পারলাম না, ঠিক আছে। আবার কিন্তু শুরু করেছে প্রথম থেকে, যেমন হাজব্যান্ডের নিন্দে করে চ্যানেলটা দাঁড় করিয়েছে এবং অসুস্থতার একটা নাটক করে, ঠিক সেরকমভাবেই আবার শুরু করেছে কিন্তু সেই জিনিসগুলো। আচ্ছা, দেখলাম যে প্রথমেই একটা বেশ সুন্দর লেকচার দিয়ে ভিডিওটা শুরু হচ্ছে যে শ্বশুর শাশুড়ি যদি ভালো না হয় তাহলেও চলে, কিন্তু হাজব্যান্ডকে অবশ্যই ভালো হতে হয়, হাজব্যান্ডের সাথে সাথে স্ত্রীকেও অবশ্যই ভালো হতে হয়, মানে ওয়াইফকে। কারণ দুজনের তো দুটো মানে একটা গাড়ির দুটো চাকার মতো, তো একসাথে চলতে গেলে না মানে দুজনকেই ঠিকঠাক হতে হয়, তবেই চলা যায়। সেখানে যদি একটা চাকা মনে করে যে আমি অন্য আরেকটা গাড়িতে সেট হয়ে যাব, তাহলে তো খুব মুশকিল, তাই না? যেটা বৃষ্টি করেছে। তো এখন কথা হচ্ছে, বৃষ্টি আমাদেরকে প্রচুর অসুস্থতার কথা বলেছে। কদিন আগেই আমরা দেখলাম তার টেস্ট হলো, সেই টেস্টগুলো করে সে অসুস্থ হয়ে গেল। তার ব্লগে এখন খুব সংক্ষিপ্ত কিছু মানে ডেইলি লাইফের কাজকর্ম থাকে। আবার কিন্তু ওই দেওরকে দিয়ে শুরু করিয়েছে ঘরের কাজকর্মগুলো করানো, আর নিজে ওই লেকচার দেওয়ার যে কাজটা, মানে অর্ধেক ভিডিওতে পুরো থাকে, হাফ থাকে পুরো ওর লেকচার, ঠিক আছে। সেখানে ও যেন ভীষণ জ্ঞানী, ভীষণ সমস্ত কিছু ওর মাথায় বুদ্ধি আছে। ও বলছিল না যে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা সব কিছু জানে বোঝে, কিন্তু ও চোখ মুখ দেখলেই বোঝা যায় যে ও কতটা জ্ঞানী, ঠিক আছে। একটা অসুস্থ, যে এতটা অসুস্থ, সে গিয়ে মাঠে স্কুটি চালাচ্ছে, যার হাতগুলো নাকি এমন অবস্থা যে পুজোর করার যে জিনিস মানে সেগুলো পড়ে যাচ্ছে হাত থেকে, সে হাতে কোনো কিছু ধরতে পারছে না, হাতটাকে এরমভাবে কাঁপাচ্ছে ক্যামেরার সামনে এনে, সে ঘরের কাজ করতে পারছে না, অথচ স্কুটি চালাতে পারছে। কি অদ্ভুত, তাই না? তো আমার মনে হয় মানে খুব তাড়াতাড়ি বোধহয় নতুন একটি স্কুটি ফুটি ওরা কিনতে চলেছে, এবং আমরা এবার খুব তাড়াতাড়ি দেখব যে ও কিন্তু আর ওই রিতমের গাড়ির পেছনে না, নিজে স্কুটিতে করে ঘুরবে। আজকে কথার সাথে যখন কাজের মিল না হয় তখনই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে বলে, এবং তারা বলবেনও। কারণ তুমি যে জিনিসগুলো করে মানুষকে বোকা বানাচ্ছ, সেই জিনিসগুলো তুমি করে আলটিমেটলি হয়তো নিজেকে ভীষণ চালাক মনে করছো, কিন্তু সত্যিই কি তুমি চালাক? আজকে এতটা অসুস্থতা দেখানোর পরও তুমি যদি স্কুটি চালাবে বা স্কুটি কী করবে, সেটাকে তোমার নিশ্চয়ই ক্যামেরাবন্দি করার কোনো প্রয়োজনই ছিল না, কিন্তু তুমি সেখানে ইচ্ছাকৃতভাবে ক্যামেরাবন্দি করেছো। কেন করেছো? যাতে এইটা নিয়ে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, কারণ তুমিও চাইছো কন্ট্রোভার্সি। তোমার ভিডিও কিন্তু ভীষণ ভিউজ কিন্তু ডাউন হয়ে গেছে।
আচ্ছা, কিছুদিন আগে আমাদেরকে বলেছিল যে ওর নাকি খুব তাড়াতাড়ি এক কোথায় বাইরে যেতে চলেছে, ওর নাকি খুব তাড়াতাড়ি একটা কি অপারেশন হতে চলেছে। তো সেই সব তো আমরা কিছুই দেখছি না। এইসব তো বাদই দাও, আমরা কোনো মেডিসিনও ওকে কিন্তু খেতে দেখিনি। মানে এতটা যে অসুস্থ হয়ে গেছিল, কিছুদিন আগে চোখে দেখতে পাচ্ছিল না, ও নাকি জীবনে আর চোখে দেখতে পেত না, চোখ ফেটে রক্ত বেরোচ্ছিল। আজকে দেখো সে চালাচ্ছে স্কুটি। আজকে ক্যামেরার সামনে এসে কোনো রকম ফিল্টার ছাড়া এবং কোনো রকম মেকআপ ছাড়া এসে হাই তুললেই এবং মাথা নাড়া হলেই যে সে অসুস্থ সেটা কিন্তু প্রমাণ হয়ে যায় না। আজকে মানে যারা ধরুন ব্লগিং করে তা কম বেশি সবাই একটু ফিল্টার ইউজ করে বা একটু সেজে গুজে আসে, এবং এ কী করছে কোনোটাই করছে না। অনেক সময় আবার কালো মানে খুব ডিপ কালারের একটা মানে ব্ল্যাকের দিকে একটা লিপস্টিক লাগিয়ে আসে, যাতে ঠোঁটগুলো কালো কালো লাগে এবং ওকে একটু অসুস্থ মনে হয়। আসলে না, ও যে কতটা সুস্থ সেটা এখন ভিউয়ার্সরা যেমন বুঝতে পেরেছে, তেমনই কিন্তু সবাই বুঝতে পারছে যে ও কিন্তু এখন পুরোপুরি সুস্থ। আজকে ও যে নাটকটা রচনা করেছিল সেই নাটকটা <laughs> মানে আলটিমেটলি কিন্তু নাটকটার পর্দাফাশ হয়ে গেছে। তাই এখন আর কোনো রকম ওর কোনো ব্যাপার না। এখন সেই জন্য স্কুটি নিয়ে সোজা বেরিয়ে পড়েছে, স্কুটি শিখবে বলে বা স্কুটি হয়তো চালাতে জানে সেই জন্য। মানে আমি অবাক হয়ে যাচ্ছি, ধরুন যার হাতে কোনো জোর নেই, হ্যাঁ, যে কোনো কিছু ধরতে পারছে না, সে কি করে স্কুটি চালাতে পারে? কারণ স্কুটির কিন্তু মেন তো কাজটা ধরুন হাতের ওই হ্যান্ডেল, ওখানেই তো হবে না, ওখানেই প্রেশার দিতে হবে, ওখানেই মানে দাঁড় করাতে হলে প্রেশার দিতে হবে, বা ওখানে মানে স্কুটির কাজটা তো মেনলি ধরুন হাতেই থাকে। এখন বৃষ্টির কিন্তু ভিডিওতে ভিউজটা ডাউন হয়ে যাচ্ছে বলে কখনো ওকে নতুন বাড়ি কিনতে হচ্ছে। আগের দিন যেমন বলল যে ও টাইটেলটা এমন দিয়েছিল এবং ছবিগুলো এমনভাবে থাম্বনেলে লাগিয়েছে যেন নতুন একটা বাড়িতে গেছে, তারপরে দেখা গেল যে ওটা ওর ভাড়া বাড়ি, ঠিক আছে। আজকেও সেই জন্য স্কুটিতে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। সমস্ত নতুন নতুন ভাবনার উদ্ভাবন হচ্ছে, কারণ এখন আর মানুষ শারীরিক অসুস্থতা আর সত্যি কথা নিচ্ছে না। হ্যাঁ, মানে শারীরিক অসুস্থতা, ওই চোখ ফেটে রক্ত, এই ওই সেই রক্ত, এগুলো আর মানুষজন এখন দেখতে পাচ্ছে না। মানে ওকে তো চিনে গেছে, তো যাই জন্য ওইগুলো আর দেখতে চাইছে না। তো সেই জন্য নতুন নতুন সমস্ত ভাবনার উদ্ভাবন করতে হচ্ছে। তাই জন্য কখনো স্কুটি নিয়ে চলে আসতে হচ্ছে, কখনো বা কিছু, আবার কালকে হয়তো একটা অন্য কিছু হবে। আর তারপরে কি থাকছে, ভিডিওটার অর্ধেক তো এই সমস্ত জুড়ে থাকছে, তার বাকি অর্ধেকটা থাকছে আমাদের বৃষ্টির জ্ঞান গম্ভীর, ঠিক আছে, প্রচণ্ড জ্ঞান, জ্ঞানের ভাণ্ডার। তো সেই জ্ঞানগুলোকেই সেই দর্শকদের উদ্দেশ্যে কিন্তু বিলিয়ে দিচ্ছে। এবারে বলি, আবারও চেষ্টা করছে কিন্তু ওর প্রাক্তন হাজব্যান্ড বা এখন হয়তো প্রেজেন্ট হাজব্যান্ড, যেহেতু ডিভোর্স হয়নি, তো তাকে নিয়ে কিন্তু নিন্দে করা এবং সেটা করে ভাবছে যে নিজেকে মহান প্রতিপন্ন করবে। কিন্তু যে নাটকটা ও করেছে আজকে, ওর সঙ্গে ওর দেওরের সম্পর্ক কি, ওর সাথে ওর কার সম্পর্ক, সেটা আমি দেখতে যাব না। আমরা এটা দেখব যে ও যে মিথ্যে কথাটা আমাদেরকে ওয়াইটি প্ল্যাটফর্মে বলেছে সেটা আমরা অবশ্যই দেখব। ও যে অসুস্থতা আমাদেরকে বলেছিল সেই অসুস্থ ও নয়, ও অনেক কম অসুস্থ এবং হয়তো ওর কিছুই হয়নি, পুরোটাই একটা নাটক এবং সেটা চুল কেটে ফেলার নাটক এবং সেটা করতে হলো ঠিক শীতকালের আগে আগে, যাতে শীতের সময় সেটাকে মাথায় কোনো একটা কিছু দিয়ে বা বেঁধে ঠিক এরকম পোশাক পরে তারপরে কিন্তু সেটাকে ইয়ে করতে পারে। তো যাই হোক, এখন সত্যি কথা বলছি, আমরা ওকে নিয়ে কন্টেন্ট করি বলে ওর ব্লগ দেখছি বা ওর ভিডিও দেখছি, আদারওয়াইজ না ওর ভিডিও যদি আমি নর্মাল ভিউয়ার্স হতাম আমার দেখতে ইচ্ছে করতো না, কারণ কিছুই থাকে না এবং খালি মানে ওর ওই হাই তোলা ক্যামেরার সামনে এসে এবং ক্যামেরার সামনে এসে নিজেকে অসুস্থ দেখানো, ব্যাস এই, মানে কিছুই অসুস্থতা নেই কিন্তু সেটাকেই মানুষকে জোর করে করে দেখানো, দেখো আমি কতটা অসুস্থ। আচ্ছা, এবারে আর একটা কথা বললো যে একটা বিয়ের পর তার মা বাবা যখন মেয়ের সমস্ত মেয়েকে দায়িত্ব নিতে হয় বা কিছু, তখন কিন্তু খুবই হয়, মানে এটা বোঝাতে চাইলো যে ওর যে আগের হাজব্যান্ড যার কাছে ও ছিল সেখানে নাকি অনেক দায়িত্ব ওর মা বাবা পালন করতো। ঠিক আছে, আমাদের কোনো অংশে কি মনে হয় যে ও যে আগের ফ্ল্যাটে যখন ছিল ওখানে কোনো দায়িত্ব ওর মা বাবা পালন করতো? কারণ ওর হাজব্যান্ডের অবস্থা যথেষ্টই ভালো ছিল, তো সেখানে সচ্ছল অবস্থায় কেন তাকে তার মানে স্ত্রীর বাপের বাড়ি থেকে হেল্প নিতে হবে, সেটাই তো জানার বিষয়, তাই না? বরং এটা বলা উচিত যে এখন ও যার সাথে রয়েছে মানে রিতম, পুরোপুরিভাবে, কারণ রিতম এমন তো কোনো কিছু কাজ করে না যে ও পুরো সংসারটাকে চালাতে পারে, যেখানে ঘরের ভাড়া আছে, তারপরে সাংসারিক খরচ আছে, তো সেই সমস্ত কিছু কিন্তু অবশ্যই ওর বাবা সাহায্য করছে, না হলে কিন্তু ও চলতো না, না হলে কিন্তু অবশ্য করেই চলতো না। এমনকি কী কী বাসন কিনে দেওয়া হলো আমরা সেটাও দেখেছি। কাজেই এখন কিন্তু ওকে ওর বাবাকে বেশি সাহায্য করতে হচ্ছে তুলনামূলকভাবে আগে যতটা করতে হতো। আমি জানি না এই সম্পর্কটা ও চয়ন করে কি পেয়েছে, কিন্তু একটাই বলবো, খারাপ সম্পর্ককে ঠিক করার চেষ্টা মনে হয় না ও কোনোদিন করেছে। কারণ ও ভীষণভাবে মানে যে কথাগুলো বলে এবং ওর যে ওয়ে অফ টকিং সেটা কিন্তু সত্যিই ভীষণভাবে খারাপ এবং সেটা নিশ্চয়ই যখন শ্বশুরবাড়িতে ছিল সেরকম ধরনেরই কিছু হয়েছিল। আর কেউই কিন্তু ওই দেওরের সঙ্গে সম্পর্ক বা অন্য পরপুরুষের সঙ্গে সম্পর্ক মেনে নিয়ে তার স্ত্রীকে পুজো করবে না, এটাই হচ্ছে মেন কথা। একটাই বলবো যে ওয়াইটিতে এসে এরকমভাবে মিথ্যা নাটক করে পয়সা কামানো হয়তো কিছুদিন যায়, কিন্তু সারা জীবন যায় না। কারণ একটা না একটা সময় কিন্তু মানুষজন বুঝতে পারে যে তুমি মিথ্যে কথা বলছো এবং সেই মিথ্যে কথার পর কিন্তু তারা আর তোমার ভিডিও দেখতে পছন্দ করবে না।
বৃষ্টির আগের হাজব্যান্ড নাকি বৃষ্টির কাছে মানে ভালো হাজব্যান্ড নয়, ঠিক আছে, ওর কথায় কথায় সেটাই প্রমাণ করে। কিন্তু সত্যিই কি বৃষ্টি একজন ভালো স্ত্রী হতে পেরেছিল? এটাও নিজেকে প্রশ্ন করুক। যদি সেটা পারতো তাহলে হাজব্যান্ডের থেকে মনিবনা হচ্ছে না বা তার সঙ্গে মনের মিল হচ্ছে না বলে সে বাপের বাড়ি যেত, সে কোনোদিনও তার একটা পরপুরুষের সঙ্গে পালিয়ে যেত না বা তাকে বিয়ে করতো না। সেই সম্পর্কে থাকাকালীনই, স্বামীর সঙ্গে থাকাকালীনই সে একটা রেজিস্ট্রি করে এবং সেখানে স্বামীর ফ্ল্যাটেই ছিল। তাহলে ও কোন অংশে বলতে পারে যে ওর হাজব্যান্ড ওর সঙ্গে খারাপ করেছে? বরং ও তো অনেক বেশি দোষ করেছে। কাজে নিজের দিকটা না দেখে ও কিন্তু হাজব্যান্ডকে আবার দোষারোপ করা শুরু করেছে। তো যাই হোক বন্ধুরা, এবার যদি ও শুরু করে তাহলে তো অবশ্যই আমরা আছি সেগুলো তুলে ধরার জন্য, এবং অবশ্যই অনেক তথ্য আরও পাচ্ছি এবং পাবো, সেগুলো অবশ্যই আপনাদের সামনে সময় মতো অবশ্য করে তুলে ধরবো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করার অনুরোধ। দেখা করছি নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। বাই।